বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল SM Shafiuddin আহমেদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন ভারতের বিমান বাহিনী প্রধান air chief marshal Vivek Ram Chaudhari. মঙ্গলবার ঢাকা সেনানিবাসের সেনা সদরে এই সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। সাক্ষাৎকালে পারস্পরিক কুশলাদি বিনিময় ছাড়াও দুদেশের মধ্যে বিদ্যমান সুসম্পর্ক এবং ভবিষ্যৎ অগ্রযাত্রায় সহযোগিতার বিভিন্ন বিষয়ে আলোচনা করেন তারা। এ সময় সেনাপ্রধান তার সঙ্গে সাক্ষাৎ করার জন্য ভারতের বিমান বাহিনী প্রধানকে ধন্যবাদ জানান। এর আগে ভারতীয় বিমান বাহিনী প্রধান সকালে ঢাকা সেনানিবাসের শিখা অনির্বাণ পরিদর্শন করেন এবং সেখানে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে ৭১-এর মহান স্বাধীনতা যুদ্ধে শাহাদাত বরণকারী সশস্ত্র বাহিনীর সদস্যদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেন।
মাননীয় প্রধানমন্ত্রীকেও বিশেষভাবে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাতে চাই। তারই নেতৃত্বে বাংলাদেশ সেনাবাহিনী আজকে একটা বিশ্বমানের সেনাবাহিনী এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে যথেষ্ট সুনামের সাথে তার অবদান রেখে যাচ্ছে।